আমি তো প্রায় 2-3 বছর এই জিলাপি ওইদিকে গেছিলাম গা, ভুলে স্লিপ খেয়ে শয়তানে লাড়া দিছে, গেছিলাম গা। এরপর দেখলাম যে যদিও ওদিকে টেহা পয়সা একটু বেশি, টেহা বেশি, জিলাপি সিন্নির অভাব নাই। দেখলাম যে ইমান আকীদা ঠিক রাখা বড় মুশকিল হয়ে যায়, বড় কঠিন হয়ে যায়। চিন্তা করলাম আর এক বছর যদি থাকি তা ইমান আকীদা সব শেষ, ঠিক কিনা জোরে বলেন? এই শেষে বুঝতে পেরে হাকিমুন নফস আমার শায়েখ যিনি মুস্তাকুম নবী কাসিম হুজুরের কাছে গেলাম, তারপরে শায়েখের সরমনের কাছে গেলাম, যায়া তওবা তিল্লা করে আবার আমি ফিরে আসছি। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে কান আমিন। আমি অনেক বড় বড় মঞ্চে বয়ান করেছি, আপনারা দেখেছেন, সেই আটরশির ময়দানে পর্যন্ত আমি বয়ান করেছি 3 বছর। কত বছর? এত বড় বড় মঞ্চ ছেড়ে দিয়া আমি যখন দেখলাম যে এই লাইনে থাকলে আমার ইমান আকীদা সব নষ্ট হয়ে যাবে, আমি সব কিছু ছেড়ে দিয়া আমি চলে আসছি। আমি এটা চিন্তা করেছি, হক পথে থেকে দুইটা মাহফিল করার মূল্য আছে, বাতিলের পথে ভণ্ডদের সাথে থেকে 100 মাহফিল করার মূল্য নাই, ঠিক কিনা জোরে বলেন? বুঝতে হবে, হক্কানি ওলিয়া উলিয়াদেরকে আমরা ভালোবাসি, কোন ভণ্ডদের কাছে ভণ্ডদেরকে আমরা ভালোবাসি না, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? এই জন্য সমস্ত ভণ্ড বেদাতি থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, আমিন বলেন। ভূমিকায় সময় নেব না, আমি সরাসরি আলোচনা ঢুকতে চাই, আপনারা শুনতে রাজি আছেন? কিছুক্ষণ সময় আমি আলোচনা, একদম অল্প কিছুক্ষণ সময়, যাতে আপনাদেরকে অল্প কিছু আলোচনা আমি শোনাতে পারি। এই যে আপনারা এখানে এসেছেন, সবাই নবীজিকে ভালোবেসে এসেছেন, ঠিক কিনা জোরে বলেন? নবীজিকে ভালোবাসা ফরজ করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরান 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো আমার হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ওয়ায়াগফির লাকুম, ক্ষমা করে দেব, যুনুবাকুম, অপরাধসমূহ গুনাহসমূহ, আল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন 32 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন সূরা আল ইমরানের, যারা অনুসরণ করবে না, অনুকরণ করবে না, এরা কাফের। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন, বলে দেন, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইত্তেবা মানে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরায় নেয়, মুখ ফিরায় নেয়, আপনি জানিয়ে দেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে না, ঘোষণা দিয়েছেন কে? এই আয়াত দুটির তাফসীর যদি আমরা ফলো করি, তাফসীরে কাবীর 8 নম্বর খণ্ড 16 নম্বর পৃষ্ঠায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে, বাহিরে তাকায়া দেখে মুশরিকরা মূর্তি স্থাপন করে মূর্তির পূজা করে। কিসের পূজা জোরে বলেন? মূর্তির পূজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, এই যে তোমরা মূর্তি স্থাপন করে মূর্তির পূজা করতেছো, তোমরা মিল্লাত ইব্রাহিমের ধর্মের বিরোধিতা করতেছো। তখন মুশরিকরা জবাব দেয়, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমরা যদি এই মূর্তির পূজা করি, আমরা যদি এই মূর্তির গোলামি করি, আমরা যদি এই মূর্তির দাসত্ব করি, উপরওয়ালার সঙ্গে আমাদের সম্পর্ক গভীর হয়ে যাবে, আমরা জান্নাতে যেতে পারবো। জোরে কর নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই পরিপ্রেক্ষিতে সমস্ত বেঈমানদের বাজে থিওরিগুলোকে, বাজে মন্তব্যকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাখ্যান করে সূরা আল ইমরানের 31 এবং 32 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায়া দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সমস্ত বেঈমানদের বাজে থিওরিকে, বাজে মন্তব্যকে প্রত্যাখ্যান করে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায় দিলেন, হাবিব আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে, ভালোবাসে। আপনি নবীজিকে যদি অনুসরণ করতে পারে, অনুকরণ করতে পারে, ভালোবাসতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার মায়ার নবীজিকে কেমন ভালোবাসা লাগবে জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার মায়ার নবীজি বলে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের পরিবার পরিজনের চাইতো আমি মায়া নবীজিকে বেশি ভালো না বাসবা। সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, যেই দিন থেকে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, ওই দিন থেকে আমাদের জীবনের চাইতেও আপনি মায়া নবীজিকে বেশি ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা লাগবে জানো? সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমি প্রায় মাহফিলে বলি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। উহুদের ময়দানে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হইয়া জিহাদের ময়দানে চলে গেছে। যুদ্ধের দামামা যখন বেজে গেল, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায় দেখে বেঈমানরা তীর নিক্ষেপ করেছে, আর ওই তীরের আঘাতে আমার মায়ার নবীজির দুইটা দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। মাথা মুবারকে লোহার মুকুট ভেঙে মাথা মুবারকের মধ্যে ঢুকে গেছে। এই দৃশ্য দেখে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া এসে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে হাত দুইখানা তাক করে দাঁড়ায় গেছি। বেঈমানদেরকে ডাক দিয়া বলে, বেঈমানের দল, তোদের যত তীর আছে আমি তালহার শরীরের দিকে নিক্ষেপ কর, হাতের দিকে নিক্ষেপ কর। আমি তালহা ঘোষণা দিয়া দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার প্রাণের রূহ থাকবে, আমার হায়াত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার মায়া নবীজির শরীর মুবারকে আর একটা তীরের আঘাত আমি লাগতে দিব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা, কাকে বলে আশেক রসুল, কাকে বলে ভালোবাসা, ভালোবাসা। আর আমরাই বা কেমন ভালোবাসি। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দুইটা তীর নয়, আমার নবীজিকে ভালোবাসা ৭৯ থেকে ৮৯টা তীর বুকের মধ্যে ধারণ করে উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। কাকে বলে আশিকে রাসূল? খালি জিলাপি খাওয়ার নাম আশিকে রাসূল নয়, ঠিক কিনা জোরে বলেন। আমি তো প্রায় 2-3 বছর এই জিলাপি ওইদিকে গেছিলাম গা, ভুলে স্লিপ খেয়ে শয়তানে লাড়া দিছে, গেছিলাম গা। এরপর দেখলাম যে যদিও ওদিকে টেহা পয়সা একটু বেশি, টেহা বেশি, জিলাপি সিন্নির অভাব নাই।
দেখলাম যে ইমান আকীদা ঠিক রাখা বড় মুশকিল হয়ে যায়, বড় কঠিন হয়ে যায়। চিন্তা করলাম আর এক বছর যদি থাকি তা ইমান আকীদা সব শেষ, ঠিক কিনা জোরে বলেন? এই শেষে বুঝতে পেরে হাকিমুন নফস আমার শায়েখ যিনি মুস্তাকুম নবী কাসিম হুজুরের কাছে গেলাম, তারপরে শায়েখে সরমনার কাছে গেলাম, যায়া তওবা তিল্লা করে আবার আমি ফিরে আসছি। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে কান আমিন। আমি অনেক বড় বড় মঞ্চে বয়ান করেছি, আপনারা দেখেছেন, সেই আটরশির ময়দানে পর্যন্ত আমি বয়ান করেছি 3 বছর। কত বছর? এত বড় বড় মঞ্চ ছেড়ে দিয়া আমি যখন দেখলাম যে এই লাইনে থাকলে আমার ইমান আকীদা সব নষ্ট হয়ে যাবে, আমি সব কিছু ছেড়ে দিয়া আমি চলে আসছি। আমি এটা চিন্তা করেছি, হক পথে থেকে দুইটা মাহফিল করার মূল্য আছে, বাতিলের পথে ভণ্ডদের সাথে থেকে 100 মাহফিল করার মূল্য নাই, ঠিক কিনা জোরে বলেন? বুঝতে হবে, হক্কানি ওলি আউলিয়াদেরকে আমরা ভালোবাসি, কোন ভণ্ডদের কাছে ভণ্ডদেরকে আমরা ভালোবাসি না, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন, ঠিক কিনা? এই জন্য সমস্ত ভণ্ড বেদাতি থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, আমিন বলেন, আরো জোরে কোন আমিন। আমাদের কলরবের সাইদ আহমদ ভাই চলে এসেছেন, যিনি অত্যন্ত সুন্দর কণ্ঠে আলোচনা করেন, আপনাদেরকে অনেক সুন্দর করে আলোচনা শোনাবেন। আরো 5-7 মিনিট পরে আসবে, আপনারা সকলে বসেন, ভাই একটু পরেই স্টেজে আসবে। করেন লা।